মাত্র টি টোয়েন্টি বিশ্বকাপটা শেষ হয়েছে, মেজর লিগ ক্রিকেট চলছে, এলপিএল চলছে, তা নিয়ে আমরা কথা বলছিলাম। তবে এর মাঝেও একটা ইন্টারন্যাশনাল সিরিজ কিন্তু চলছে যেখানে খেলছে বিশ্ব চ্যাম্পিয়ন ভারত। তবে ভারতের বিশ্ব চ্যাম্পিয়ন দলের কেউ খেলছেন না, বেঞ্চের খেলোয়াড়রাই খেলছেন এবং তারা কেমন পারফর্ম করছেন সেটা নিয়ে আলোচনা করতে চাই।
রাইট।
প্রথম ম্যাচটা ভারত হেরেছে, নিশ্চিতভাবে আনএক্সপেক্টেড ছিল যে একশো পনেরো রান ভারত চেস করতে পারবে না, একশো দুই রানে তারা গুটিয়ে গেছিল। সেকেন্ড ম্যাচে চ্যাম্পিয়নদের মতো আসলে তারা খেলেছে।
বিশ্ব চ্যাম্পিয়ন টিম এবং বিশ্বকাপ খেলতে না পারা টিম জিম্বাবুয়ে।
হুম
এই ম্যাচে আসলে যে কেউ এক্সপেক্ট করেছিল প্রথম ম্যাচে ইন্ডিয়াই জিতবে, কিন্তু আনফর্চুনেটলি তেরো রানের হার তাদেরকে মানতে হয়েছে।
হুম
একটা ব্যাটিং ব্যর্থতার চিত্রই আমরা দেখতে পেয়েছি। কিন্তু যারা ব্যাটিং টিমের লাইন আপে ছিল আসলে অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, রিঙ্কু সিং, এদের মতো ব্যাটার আসলে ক্লিক করবেন না রেগুলার, এরকম তো হয় না।
হুম
পরের ম্যাচে সেটা ঘটেছে এবং দুশো চৌত্রিশ রান স্কোরবোর্ডে তারা তুলতে পেরেছে।
হুম
অভিষেক শর্মা ডেফিনেটলি সেঞ্চুরি করেছেন, ঋতুরাজ গায়কোয়াড় তাকে ভালো সঙ্গ দিয়েছেন। আইপিএল এর একটা ভাইব কি অবশেষে পাওয়া গেল? কারণ দুশো প্লাস রান কিন্তু টি টোয়েন্টি বিশ্বকাপে মাত্র দুবার হয়েছে।
হুম
আইপিএলে যেমন হরহামেশাই হচ্ছিল, সেরকম ভাইব কি এই ম্যাচটাই পেলেন কিনা?
এবং এক ম্যাচের ব্যবধানে হঠাৎ করে পিচ বদলে গেল, সবকিছু বদলে গেল, এটাও একটু ভাবতে
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
অবাক লাগছে যে যেহেতু জিম্বাবুয়ে একশো পনেরো রান করেছিল সে কারণেই ইন্ডিয়া কলাপস করেছে।
রাইট,
একটা ম্যাচ তাদের খারাপ গেছে এবং নতুন একটা দল, নতুনও আসলে বলা চলে না, যারা খেলছেন তারাও ইন্ডিয়ার হয়ে নিয়মিত টি টোয়েন্টি ফরম্যাটটা খেলে থাকেন। শুভমান গিল এই ম্যাচেও পারফর্ম করতে পারেনি, ক্যাপ্টেন্সিটা তিনি করছেন, ক্যাপ্টেন্সিটা কি তার উপর চাপ হয়ে যাচ্ছে কিনা সেই প্রশ্ন হয়তো খুব শিগগিরই উঠবে। তবে অভিষেক শর্মাকে ক্রেডিটটা দিতে হয়, সাতচল্লিশ বলে একশো সাতটা চার, আটটা ছয়, দুশো বারো স্ট্রাইক রেট। আইপিএলে পুরো মৌসুম জুড়ে প্রায় দুশো স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, সেই ফর্মটা তিনি টেনে নিয়ে এসেছেন। এবং আমরা দেখেছি আইপিএল এর মানে এই ম্যাচটা শেষে তিনি তার প্যারেন্টসকে ফোন করেছেন, যুবরাজ সিংকে ফোন করেছেন। যুবরাজ সিং এর সাথেই কিন্তু তিনি একটা লম্বা ট্রেনিং সেশন করেছিলেন আইপিএল এর আগে এবং সেটা কতটা কাজে দিচ্ছে আইপিএল এর পর ইন্টারন্যাশনাল অ্যারেনাতেও তিনি সেটা টেনে এনেছেন।
রাইট,
এবং ঋতুরাজ গায়কোয়াড়ের কথাও বলতে হয়, সাতাত্তর রান করেছেন, তিনি ওপেনার হিসেবে কিন্তু চেন্নাইয়ের হয়ে খেলে থাকেন, ক্যাপ্টেন্সি করেন। তিন নাম্বার পজিশনটা বিরাট কোহলি যেহেতু ছেড়ে দিয়েছেন টি টোয়েন্টি ফরম্যাটে, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে সবসময় তিনি তিন নম্বর পজিশনেই খেলতেন এবং ঋতুরাজ গায়কোয়াড় যেই ধরনের ব্যাটসম্যান, তার যে টেকনিক টেম্পারমেন্ট, হয়তো ভাবা হচ্ছে ইন্ডিয়ার হয়ে ঋতুরাজ গায়কোয়াড়ই তিন নম্বরে লম্বা সময় খেলবেন, তিনিও পারফর্ম করেছেন।
হ্যাঁ হ্যাঁ,
রিঙ্কু সিং ছয় সাথে খেললেও এই ম্যাচটাতে চার নম্বরে ব্যাটিং করেছেন, দুশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। He has been unlucky যে টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি সুযোগ পাননি, যার এভারেজ সম্ভবত মানে সত্তর থেকে আশির ঘরে ছিল, উননব্বই বা উনআশি, স্ট্রাইক রেট ছিল একশো ছিয়াত্তরের মতো। তাকে ছাড়া যখন টিম ইন্ডিয়া বিশ্বকাপ খেলতে গেছে সেটার পেছনে ওই কলকাতা নাইট রাইডার্সের হয়ে রিঙ্কু সিং আইপিএলে খুব বেশি সুযোগ পাননি, কারণ ওই দলটা দারুণ পারফর্ম করছিল, সে কারণে কিন্তু তিনি সুযোগ পাননি।
রাইট,
এবং সামনের দিনগুলোতে রিঙ্কু সিংকেও আপনি টি টোয়েন্টি ফরম্যাটে নিশ্চিতভাবেই লম্বা সময় ধরে আসলে দেখবেন।
অ্যাবসলিউটলি, আসলে ব্যাকআপ হিসেবে ছিলেন টি টোয়েন্টি বিশ্বকাপের তিনজন যে ব্যাকআপ থাকে তার মধ্যে একজন রিঙ্কু সিং ছিলেন। এবারের আইপিএলে আসলে রিঙ্কু সিং সুযোগ পাননি, কারণ Andre Russell, Sunil Narine, Phil Salt তারা আসলে কাজের কাজটা করে ফেলেছেন কে কেয়ারের হয়ে আগেই। তিনি হয়তো বা সাত আটে খেলতেন, যে কারণে আসলে রেগুলার ব্যাট করার সুযোগ পাননি। কিন্তু আগের সিজনে যদি রিঙ্কু সিং এর পারফরমেন্সের কথা মনে করি আমরা, হি ওয়াজ এক্সপ্লোসিভ এবং তার সেই পারফরমেন্সের কারণেই তিনি কিন্তু ইন্ডিয়ার জাতীয় দলেও চান্স পেয়েছিলেন। নিশ্চয়ই বিশ্বকাপে তার ফ্যানরা তাকে মিস করেছে।
এবং বোলারদের কথা আসলে একটু বলতে হয়, প্রথম ম্যাচটাতে তারা পারফর্ম করেছেন, একশো পনেরো রানে জিম্বাবুয়েকে আটকে দিয়েছেন। সেকেন্ড ম্যাচটাতেও যখন দুশো চৌত্রিশ রান ইন্ডিয়া করে ফেলেছে, তাদের পারফরমেন্সটাও কিন্তু আসলে হাইলাইট করতে হবে। একশো চৌত্রিশ রানে তারা জিম্বাবুয়েকে গুটিয়ে দিয়েছে এবং যারাই খেলছেন সবাই আসলে পারফর্ম করেছেন। টিম ইন্ডিয়ার শক্তিমত্তা আসলে কতটা, আইপিএল তাদেরকে ক্রিকেটটাকে কতটুকু এগিয়ে নিয়ে এসেছে, সেটা কিন্তু এই স্কোর কার্ডগুলো দেখলেই আসলে বোঝা যায়। এর কারণ হচ্ছে ইন্ডিয়া দেখা যাচ্ছে যে বৈশ্বিক ইভেন্ট বাদে বাকি পুরো সময় জুড়েই একটা বি দল যে কোনো দলের এগেনস্টেই খেলায়, তারাও যেভাবে পারফর্ম করে সেখানে কিন্তু বোঝা যায় যে আইপিএল এর প্রভাবটা তাদের ক্রিকেটে কতটা।
অ্যাবসলিউটলি, আমরা যদি বোলারদের স্ট্যাটসটা একটু দেখি, মুকেশ কুমার তিন ওভার চার বলে সাঁইত্রিশ রানে তিন উইকেট তিনি পেয়েছেন। আভেশ খান তিন ওভারে পনেরো রানে তিন উইকেট, রবি বিষ্ণয় চার ওভারে এগারো রানে দুই উইকেট। অর্থাৎ ইকোনমি রেটও মুকেশ কুমারের একটু বেশি, কিন্তু বাকি দুজনের কিন্তু খুবই ইমপ্রেসিভ। একশো চৌত্রিশে আটকে ফেলা আঠারো ওভার চার বলে, যেখানে আগের ম্যাচে জিম্বাবুয়ে ম্যাচটা জিতেছিল, ডেফিনেটলি অনেক অসাধারণ একটা বোলিং ডিসপ্লে ইন্ডিয়ার বোলাররা করেছে। আইপিএলেও কিন্তু এই তিনজন অন অ্যান্ড অফ ভালো পারফর্ম করেছেন, যদিও এবারের আইপিএল আসলে স্পিনাররা সেভাবে করে তাদের জাত চেনাতে পারেননি, সেই জায়গায় রবি বিষ্ণয়ের এই পারফরমেন্সটা নিশ্চয়ই চোখে পড়বে।
এবং রবি বিষ্ণোই তো একসময় আসলে এই বছরই সম্ভবত টি টোয়েন্টি তে ওয়ার্ল্ড র্যাঙ্কিং এর এক নাম্বার বোলারও হয়েছিলেন। অস্ট্রেলিয়ার এগেনস্টে পারফরমেন্সের পর তিনি বিশ্বকাপের সুযোগ পাননি, সেটারও একটা ঝাল নিশ্চয় আছে। এবং এই দলটাতে যারাই আছেন তারাও হয়তো বেশিরভাগই টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে থাকার আশা করেছিলেন এবং সেই ঝালটাই হয়তো তারা জিম্বাবুয়ের বিপক্ষে মেটাচ্ছেন, যদিও প্রথম ম্যাচটা তারা হেরেছে এবং সিরিজ নির্ধারণী ম্যাচটার উপর নিশ্চিতভাবে চোখ থাকবে এবং জিম্বাবুয়ে হয়তো তাদের সেরাটা আসলে খেলেই ফেলেছে
অ্যাবসলিউটলি, পাঁচটা ম্যাচের সিরিজ যেহেতু, আরও তিনটা ম্যাচ বাকি আছে, যে কোনো কিছু ঘটে যেতে পারে। জিম্বাবুয়ের মাটিতে জিম্বাবুয়ে আসলে বাংলাদেশকেও প্রায়ই হারিয়ে থাকে এবং পাকিস্তানও সেখানে গিয়ে হেরে এসছে। ইন্ডিয়াকে ছাড় জিম্বাবুয়ে দিবে না অন্তত।
নিশ্চিতভাবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.